শোকজের জবাব কি দিয়েছিলেন কিনা না পট পরিবর্তনের পরে কোনো চেঞ্জ এসেছিল কি না কখন ভাই খুব সংক্ষেপে যদি জানাতেন আমাদের অনেক প্রশ্ন অনেক আলোচনা রয়েছে আজকে প্রথমত হলো যে সেই সময় সুপ্রিম কোর্ট বারো ইলেকশনে আমরা দলীয় মনোনয়ন দেওয়া হয়েছিল আমাদের প্যানেল দেওয়া হয়েছিল সে প্যানেলে আমরা এই নির্বাচন করেছিলাম ঈদ আগের যেটা হলো যে আওয়ামী তো দখল টকল করে আমরা প্রতিবাদ করছিলাম এবং আমরা নির্বাচন বর্জন করছিলাম সুপ্রিম কোর্ট বার এবং এবার কিন্তু গতবার কিন্তু আমি যদি জানতাম আমার কাছে সিক্রেট ইনফরমেশন ছিল ডিবির হারুন শেখ হাসিনাকে বলেছেন যে উনি সুপ্রিম কোর্ট দিয়ে দেবে আওয়ামী লীগকে এটা ইনফরমেশন আমার কাছে ছিল কিন্তু হয়তো আমার কাছে ছিল না নির্বাচন বন্ধ করছে আমরা সরে যাবো সরে যাই আমরা যাই যাইনি আমি বলছি আমি ইলেকশন শেষ পর্যন্ত থাকবো সাবসিকুয়েন্টলি কাউন্টিং হবে সেই সময় আমার বন্ধুরা যা সহকর্মীরা একজন দুজন তারা মনে করলো যে কী কারণে শোকজ করলো এবং তার নামটা ব্যবহার করলেন আমাদের এবং আমি সঙ্গে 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 এটা প্রতিবাদ করলাম দিলেন আসলে আমার তো দলীয় ইমান নিয়ে আমার কোনো প্রস্তুতি পারে না আমি যে এই ধরনের এই দলের সৃষ্টি থেকে আমি ছিলাম জাগ ছাত্র দল জাতীয় ছাত্র দলের তারপর সেন্ট্রালে জেলাতে সব ছিলাম এবং দীর্ঘদিন আমা, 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 <mumbles> আমার আমার এক আমি এক জীবনে একটা দলে করেছি আমার ইমানের কোনো কথা থাকতে পারে না আমি হঠাৎ করে এটা একটু ইয়ে হয়ে হয়ে গেলাম যে হঠাৎ সিদ্ধান্ত নিল কেন পরে আমি বুঝতে পারছি এটা একটু রাজনৈতিক কোনো কারণ একজন ব্যক্তির কারণ একজন আইনজীবীর কারণে এটা খরচা করছে পরে এটা প্রতিবাদ জানিয়েছিলাম আমি সাবসিকুয়েন্টলি এটা আবার স্ট্যান্ডিং কমিটি বসছেন মহাশিব সাহেব বসছেন তারক রহমান সাহেবের সঙ্গে আলোচনা করেছেন এবং সঙ্গে সঙ্গে আবার এটা প্রত্যাহার করে নিলেন ওনারা এবং তারক রহমান সাহেবের সম্মতি ছিল সো এটা এন্ড এবং উনি জানতেন না এই যে এই নির্বাচন ভোট গণনা বর্জন করবে যে এটা কোনি জানতেন না ওকে এটা আমি জানি এটা এর পরে পরে মিশন রাষ্ট্রিক যা প্রত্যেক করে নিল আর যেটা হলো যে শোকসাই রাষ্ট্র একটা আমাদের একটা সাক্ষর দাও আছে মোটরসাইকেল যদি সাক্ষরে থাকে তা শোকজ করবে শোকজ করবে আর আমার তো আমি তো কখনো মোটরসাইকেল আমি কারো প্রমোট করি মোটরসাইকেল আনতে বা সামনে আনতে কিন্তু এখন ধরেন এই আছে না আচ্ছা এরকম এটা আমি জানতাম আমার খারগেল খারগেল খগনরা শোকজ করেছিল

কোনো একটা আন্ডার ডিলিং এগুলি কিছু করতে হয়েছিল কারণ বাকি সবার প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম মাহবুদ্দিন খোকনের প্রতি আওয়ামী ব্যবহার ছিল একরকম এইটা কি আওয়ামী লীগ আপনাকে এত ভালোবাসলো কেন খোকন ভাই আওয়ামী লীগ মোটা ভালোবাসেনি আমার এখানে আমি যেখানে আমার এখানে ভোট ভোটে আমি আপনার ছয় হাজার ভোট কাস্ট হয়েছে এখানে মধ্যে আড়াই হাজার ভোট ডিফারেন্স জিতার কথা ছিল আমি যদি না জিততাম আমি না জিততাম যদি আমার পুরো ভোটটাই নিয়ে নিত হ্যাঁ আমার চুরাশি ভোটে চুরাশি ভোটে আমার আমি গিয়ে আটকালাম আর কি আটকালাম আমরা চারজন যেতেছি আর যারা আটকাছে আরকি তারা আওয়ামী লীগ কখনো ভালোবাসে না আমি কখনো আওয়ামী লীগ করিও নাই তো অসুবিধা নাই ভালোবাসতেই পারে আর আমাকে ভোট দেয় আমাকে ভোট দে আমি তো

ব্যক্তিগত হয়তো পছন্দ করে বা আমার জীবনে সততা আমি সব চেষ্টা করছি সত্যের চেষ্টা করছি সবসময় সততা মেনটেন করি সবকিছু মিলে আইনজীবী তাদের ইন্টার দেখেছে এটা আমি মনে করি আমি সবসময় চি ফিল করি আইনজীবীদের ওন করি আপনাকে ধন্যবাদ জনাব মাহমুদিন কখনো একটি বিষয় আসলে আমরা জনাব জনাই সাকি আপনার কাছেও প্রশ্ন করতে চাই যে পাঁচ আগস্ট থেকেই মানে পাঁচ আগস্ট থেকে না মানে আমি যদি একটু ইয়া থেকে বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এ শব্দ তিনটি অন্তত দশ বছর ধরে বা তারও আগের থেকে বারবার আপনার মুখে শুনে আসছি এই কথাটি বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের কাছে কি আপনার প্রেসক্রিপশানে গেছে কিনা আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর জুলাই আন্দোলনের সমন্বয়ক মাস্টারমাইন্ডের রাজনৈতিক কি এক কিনা অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি রাষ্ট্রের ব্যাপক সংস্কার বাহাত্তরের সংবিধান বাতিল আওয়ামী লীগ নিষিদ্ধ একাধিক জাতির জনক পালনবাদ এগুলির সাথে আপনারটার মিল অমিল যদি একটু বলেন বা দুইটা দুই ধরনেরই জিনিস খালি শব্দ সাকিব যদি একটু বলতেন আর কি এমনকি সমন্বয় মানে বাংলাদেশের রাজনীতিতে আসলে ভাইরে দিয়ে শুরু হয়েছে খোকন ভাই নিশ্চয়ই সমন্বয় প্রথম সমন্বয়ক মানে সমন্বয়ক কি বলবো দলীয় প্রধান সমন্বয়ক জি জি সাকি ভাই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন আমরা আপনার নিজের খেয়াল আছে অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন আপনার সাথে অন্তত মাসে একবার দেখা হতো প্রায় এবং আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এগারো সালের যখন আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ তাও সেটাও ঠিক মতো হয় না এইভাবেই আমরা দেখেছি এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণী দিয়ে একটা ব্যাপক আধিপত্য পাচার করা সম্পদ আহরণ করা এইটাই হচ্ছে প্রধান প্রবণতা ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থ সামাজিক চেহারা এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে উঠে দু তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু দু এক সালে বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো ছিয়ানব্বই তেও কিছুটা বিতর্ক হয়েছিল দু সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংহাতের রূপ নিল মানে এবং সেটার পরিণতিতে একটা 11 সরকার আসলো এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমনভাবে স্বৈরাতান্ত্রিক সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে সেটাই ঘটলো 2006 7 সালে এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা বিশেষত আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক বাতিল করে তত্ত্বাবধায়কটাকে পুরনো রাষ্ট্রটাকে আরো এক কেন্দ্রিক করলো যেটা দু সালে এই পঞ্চদশ সংশোধনের মধ্যে দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার এইটা দু হাজার চোদ্দতে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো জন বিনা প্রতিদিন নির্বাচিত হয়ে যাচ্ছে তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস্ট দিকে যাচ্ছে এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস্ট শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বাঙালি বনাম মুসলমান মুক্তিযুদ্ধ বনাম ইসলাম সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জায়াজ করতে চাইছে আঠারোর নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল কিন্তু রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা সেফ নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে এরকম মধ্যরাতের ভোট ডাকাত থেকে একটা নির্বাচন বলে চালিয়ে দিতে পারে তো সেটার পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি আমরা বলছিলাম বাংলাদেশের নতুন একটি সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি লাগবে নতুন একটি জাতীয় সনদ তৈরি করা দরকার এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি জাতীয় ঐক্যের ওই সমাবেশও বলেছি তারপর আঠারো পরে এইটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে এটা কেবল আমাদের কথাই না বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসল এবং নিজেদের দিক থেকে সাতারেক দফা মেরামতের কর্মসূচি রাষ্ট্রনামের মতে কর্মসূচি দিল তার মানে এটা সব রূপান্তর মেরামত সংস্কার এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মিলে এভাবে বলছিলেন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস বন্দোবস্তে পৌঁছেছে একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্যে যে আমাদের বিদ্যমান ব্যবস্থাটা বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা আসলে ফ্যাসিস্ট বন্দোবস্তের একটা গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে